দেখো তো তোমরা এরকম হলুদ চন্দ্রমল্লিকা দিয়ে সরস্বতী পুজোর hairstyle মানাবে কি না? তো মানাচ্ছে তো, দেখতে ভালো লাগছে তো। তো কেমন করে করেছি দেখে নাও। তো প্রথমে দেখো এয়ার টু এয়ার সেকশন করে নিয়েছি পিছনে, মানে উপর দিকে। তারপরে দুটো ভাগ করে নিয়েছি। ভাগ করে নেওয়ার পর আমি টুইস্ট করে নিচ্ছি একদম উপর থেকে, একদম মাথার উপর থেকে ক্রাউন সেকশন থেকে পুরো টুইস্ট করছি। টুইস্ট করে নিচ পর্যন্ত নিয়ে আসবো। খুব ভালো করে টুইস্ট করতে হবে এবং নিচ পর্যন্ত নিয়ে আসতে হবে, ঘাড় পর্যন্ত। তো দেখো আমি করে নিয়েছি। এইভাবে করে নেওয়ার পর সমস্ত চুলটাকে ভালোভাবে যে এক্সট্রা পিছনে যে সমস্ত চুলটা ছিল এক্সট্রা, সেইটার সাথে মার্জ করে নিচ্ছি এবং একটা পনিটেল করছি। এই পনিটেলটা এখানে করে নেওয়ার পর এরপর আমি খোপা করব। দেখো কি সুন্দর লাগছে। তো আমি এখানে রাবার ব্যান্ড দিয়ে একটা পনিটেল করে নিচ্ছি। এরপর সমস্ত চুলটাকে ছোট ছোট চুলের সেকশান নেব। এক একটা চুলের ছোট ছোট সেকশান নিয়ে সেটাকে দিয়ে আমি খোপা করব। দেখো এইভাবে প্রথমে একটা ছোট্ট চুলের সেকশান নিলাম, তারপরে মুড়িয়ে দিয়ে আমি ক্লিপ দিয়ে আটকে দিচ্ছি। তারপরে আবারও একটা চুলের সেকশান নেব এবং একটুখানি মানে হালকা করে দিচ্ছি, মানে ছড়িয়ে দিচ্ছি ক্লিপ দিয়ে আটকানোর পর। এরপর আমি আর একটা সেকশান নিয়েছি এবং সেটাকেও ক্লিপ দিয়ে আটকে দিচ্ছি এবং একটু ছড়িয়ে দিচ্ছি চুলটা। তারপরে আবারও আর একটা ছোট্ট চুলের সেকশান নেব। এক এক করে চুলের সেকশান নেব আর ভালোভাবে মুড়িয়ে দিয়ে ক্লিপ দিয়ে আটকে নেব। সমস্ত চুলটাকে পুরো মোড়াচ্ছি না, জাস্ট অল্প একটু করে মুড়িয়ে নিচ্ছি, ক্লিপ দিয়ে আটকে দিচ্ছি এবং ছড়িয়ে দিচ্ছি। এরপরে নিচে যে চুলগুলো থাকলো, দেখো উপরের দিকে আমি তিনটে করেছি, এবার নিচে যে চুলগুলো থাকলো সেইগুলো আমি ভালোভাবে একটা বড় করে করে নিচ্ছি এবং একটা বানের মতো আকার দিচ্ছি। দেখো এইভাবে পুরো একদম মুড়িয়ে দিতে হবে, মুড়িয়ে দিয়ে একটা বানের মতো করে দিতে হবে এবং চারিদিকটা খুব ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে একটা বড় বানের মতো দেখতে লাগে। তো আমার খোপাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু সব দিকটা দেখে নেব কোথায় কোথায় ক্লিপ দরকার বা কাটা দরকার, সেইভাবে আমি আটকে দেবো যাতে চুলটা খুলে না যায়। এভাবে আমার খোপাটা কমপ্লিট হয়ে গেল। দেখো উপরে যে টুইস্টটা করেছিলাম সেটাও একটু হালকা করে দিলাম। এরপর আমার বাগানেরই হলুদ চন্দ্রমল্লিকাগুলো আমি নিয়েছি এবং ছোটো ছোটো কাটার সাহায্যে সেগুলো আটকে দিচ্ছি। আমি এখানে তিনটে চন্দ্রমল্লিকা নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি করে নিয়ে চারিপাশ দিয়ে দিতে পারো। তো আমার খোপাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর অবশ্যই শেয়ার করে দিও। আর এই hairstyle টা শুধুমাত্র সরস্বতী পুজোর জন্য নয়, এটা তোমরা যে কোনো পার্টিতে করতে পারবে বা বিয়েবাড়ির অকেশনেও করতে পারবে, তাতেও খুব সুন্দর দেখতে লাগবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো এখন এইটুকু, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।
ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে রেখো পেজটাকে, আর
ইউটিউব থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বাই।